নমস্কার বন্ধু, আজ আমি নিউ আলিপুর থেকে হাসনাবাদ লোকাল ধরে আপনাদের নিয়ে যাব বিরাটি। বিরাটিতে সেখানে আপনাদের চলুন, আজ আমার গন্তব্যস্থল হচ্ছে বিরাটি। বিরাটি হচ্ছে শ্রী শ্রী কৃষ্ণ গোপালজি মন্দির নিয়ে যাব, চলুন। আপনাদের গোপালজির মন্দিরে নিয়ে যাচ্ছি। এটা বিরাটিতে অবস্থিত। এই মন্দিরের রথ ছাড়াও এখানে মেন আকর্ষণ আছে দুর্গা মন্দির, তারপরে আপনার গোপালজি মন্দির, তারপরে গোপেশ্বর শিব মন্দির।
3 নম্বর প্ল্যাটফর্মের রাস্তা, এই রাস্তা দিয়ে এসে বিরাটিতে নেবে, এই রাস্তা ধরে যেতে হবে। শ্রী শ্রী কৃষ্ণ গোপালজি সব মন্দির, বিরাটি, কলকাতা 51, 7টা থেকে 12টা, 4টে থেকে 8:30। এই হলো মন্দিরের খবর। আজ আপনাদের এনেছি বিরাটি শ্রী শ্রী কৃষ্ণ গোপালজি মন্দির। এই মন্দিরের খোলার সময় হচ্ছে 7টা থেকে 12টা আর বিকেল 4টে থেকে 8:30। ফুল গাছ কত সাজানো গোছানো মন্দির। চলুন আপনাদের এই নিয়ে যাই। ওই দেখুন চূড়া বিশিষ্ট মন্দির।
এই মন্দিরের প্রধান আকর্ষণ হলো এখানকার রথ খুবই খ্যাত, সেটাও আপনাদের তুলে ধরলাম।
এই হলো মন্দিরে ঢোকার মুখে চূড়া দেখা যাচ্ছে, আর এখানে নিয়মাবলী লেখা রয়েছে। সাজানো গোছানো মন্দির কত সুন্দরভাবে গড়ে উঠেছে। গোপালজি মন্দিরের নিয়মাবলী লিখে দিয়েছে। সাইকেল, তারপরে কোনো খেলাধুলা, সিসিটিভির ক্যামেরার অধীনে আছেন। কত সুন্দর গাছগাছালি দিয়ে সাজিয়ে গুছিয়ে গড়ে উঠেছে এই মন্দির।
এবারে আপনাদের নাম মন্দিরে নিয়ে যাব, চলুন নাম মন্দিরে নিয়ে যাই।
এই মন্দির চলুন আপনাদের নিয়ে যাই।
নিত্য দিন নাম হয়, সেইখানে আপনাদের নিয়ে যাচ্ছি।
আজ আপনাদের শ্রী শ্রী কৃষ্ণ গোপালজি মন্দিরে এনেছি। এগুলো দেখুন কত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। আর এখানে বাৎসরিক যে অনুষ্ঠান হয়, পয়লা বৈশাখ, অক্ষয় তৃতীয়া, গোপালজির মন্দিরের প্রতিষ্ঠা দিবস, শুভ বিজয়া সম্মিলনী, শীতকালে গোপালের বনভোজন, তারপরে হচ্ছে ভক্ত হরিদাসের নির্যান উৎসব, দ্বন্দ্ব মহা উৎসব, দোল পূর্ণিমার পরের দিন মিশ্র উৎসব, নিয়ম সেবা মাসে এক মাসে ব্যাপী ভগবত পাঠ, আর কার্তিক মাসে সেবা মাসে শেষ হলে মহোৎসব হয়। গীতা জয়ন্তী। মন্দিরে যারা অর্থদান করতে চান তারা শুভ হলে করতে পারে, সেটাও ফুটিয়ে তুলেছে। মুক্ত হস্তে দান করতে পারেন গোপালজির মন্দিরে। দেখুন এখানে কত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে রাধাকৃষ্ণ, তারপরে গৌরাঙ্গ নিত্যানন্দ দেবকে, তারপরে বিগ্রহে আরও গৌরাঙ্গের যে রূপ সেটাও তুলে ধরেছে। কত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে এই মন্দিরে, সেটাও আপনাদের তুলে। এই লনে বসে নাম কীর্তনও করা যায়। দেখুন কত সুন্দরভাবে, সেটাও আপনাদের তুলে ধরলাম। মহাদেবের মন্দিরে যাওয়ার আগে দেখুন একখানা কত সুন্দরভাবে নন্দীর মূর্তি গড়ে তুলেছে, সেটা আপনাদের তুলে ধরছি। দেখুন মন্দিরের চূড়ায় তুলে ধরেছে সর্প, তারপরে নন্দীজি বিরাজ। চলুন আপনাদের ধাপে ধাপে উঠে শিবের মন্দিরে নিয়ে যায়। দেখুন এখানে একটা শিবলিঙ্গ গড়ে উঠেছে কত সুন্দরভাবে, সেটাও আপনাদের তুলে ধরলাম। এখানে হচ্ছে ধূপ মোমবাতি দিয়ে প্রদীপ জ্বালিয়ে মনস্কামনা করে। কিন্তু বেশ বসার জায়গাও আছে আর প্রদক্ষিণও করা যায়। এ হলো গোপেশ্বর দেব এই মন্দিরে, গোপাল শ্রী শ্রী কৃষ্ণ গোপালজির মন্দিরে সুন্দর চিত্র ফুটিয়ে তুলেছে। দেখুন রাম আর হনুমান যেটা মিলন, এটা ফুটিয়ে তুলেছে। তারপর এখানে দেখুন মহাদেব শুয়ে রয়েছে, সেটাও তুলে ধরেছে এই গোপেশ্বর মন্দিরে। কত সুন্দরভাবে চিত্রগুলো ফুটিয়ে তুলেছে। একটা মহাদেবের মূর্তি ফুটিয়ে তুলেছে মাটির, সেটাও আপনাদের তুলে ধরলাম। এই হলো শিব মন্দিরের জায়গা। এই মন্দিরে অনেক মন্দির আছে, সেগুলো আপনাদের সব তুলে ধরছি। চলুন মন্দিরে নিয়ে যাই আপনাদের। মন্দিরের ঠিক ঢোকার মুখে কত সুন্দরভাবে গাছগাছালি দিয়ে, ফুল গাছ এ গাছ দিয়ে সাজিয়ে তুলেছে। গরুর দেবতা বিরাজ করছে দেখুন গোপালজি মন্দিরে।
প্রতিষ্ঠাতা শ্রী জীবন কৃষ্ণ কুণ্ডু, তারও একটা মূর্তি তুলে ধরেছে এখানে। এখানে কিন্তু যাওয়ার কোনো এ নেই, সেটাও সেই মন্দিরটাও আপনাদের তুলে ধরলাম। প্রতিষ্ঠাতা হচ্ছে এই মন্দিরের শ্রী জীবন কৃষ্ণ কুণ্ডু। এই হলো কৃষ্ণ গোপালজির মন্দিরের বাইরে বহির অংশ। বাইরে কত সুন্দরভাবে এই মন্দির গড়ে উঠেছে। এখানে একটা তুলসী মঞ্চ আছে, আর এই অফিস ঘর বন্ধ আছে। আর এইখানে লেখা আছে যে শ্রী শ্রী কৃষ্ণ গোপালজি, কলকাতা শিমুলিয়া কাঁসারিপাড়া নিবাসী ভগবত স্বর্গীয় জীবনকৃষ্ণ কুণ্ডু মহাশয় 1361 সালে 22শে বৈশাখ তারিখ পারব্য এবং তস্য পুত্র বর্তমান ম্যানেজিং ট্রাস্ট গোপালনাথ কুণ্ডু মহাশয় 1369 সালে 27শে বৈশাখ বৃহস্পতিবার তারিখ এই মন্দির নির্ণয় কার্য সমাপ্ত হয় এবং মন্দির বৃন্দাবন বিহারীলাল শ্রী শ্রী কৃষ্ণ গোপালজির বিগ্রহ স্থাপিত হয়েছে। তাহলে কার বিগ্রহ? শ্রী শ্রী বৃন্দাবন বিহারীলাল শ্রী শ্রী কৃষ্ণ গোপালজির বিগ্রহ স্থাপিত হয়েছে। তাহলে হচ্ছে 1361 খ্রিস্টাব্দে 22শে বৈশাখ। দেখুন এইভাবে কত সুন্দরভাবে তুলে ধরেছে এগুলো। কত পুরনো মন্দির দেখুন, আচ্ছা মন্দির দেখুন, সেই খড় টালি দেওয়া, আগেকার দিনে টালি দেওয়া মন্দির। আর এই পিলার আছে, গড়ে উঠেছে। কৃষ্ণ গোপাল কৃষ্ণের সব অবতারগুলো তুলে ধরেছে। মৎস্য অবতার, প্রলয় এবং প্রয়দি জাল ও ধৃত বানদী বেদম বিহতি চরিত্রে কেশব ধৃত মিনমিহর, এটা হচ্ছে মৎস্য অবতার। দেখুন এটা হচ্ছে কূর্ম অবতার, ওটা হলো বরাহ অবতার, হলো নরসিংহ অবতার, এটা হলো বামন অবতার।
পরশুরাম অবতার, রাম অবতার, রাম অবতার, বুদ্ধ অবতার। এখানে রামায়ণকে তুলে ধরেছে, দেখুন।
পৌরাণিক এগুলো কত সুন্দরভাবে মন্দিরের গায়ে ফুটিয়ে তুলেছে।
গোপালজি আছে দেখুন, বিগ্রহে রাধা কত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে দেখুন। ওদিকে জগন্নাথজি, গণেশ,
এখানেও দেয়ালের গায়ে দেখুন পৌরাণিক এগুলো ফুটিয়ে তুলেছে দেবতাদের, সেগুলো তুলে ধরলাম।
কত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে দেখুন। ফেসিলিটিও আছে, আর যা যা প্রোগ্রাম হয় সেগুলোও বলে দিলাম। আর এই দেখুন ফুল গাছ দিয়ে কত সুন্দরভাবে সাজানো গোছানো এই মন্দির গড়ে উঠেছে দেখুন। বহুত পুরনো মন্দির, এই মন্দির কত সুন্দরভাবে গড়ে উঠেছে। এখানে মহাদেবকেও তুলে ধরা হয়েছে দেখুন। এই হলো মন্দিরের পেরিমিটার, যা ছিল সব আপনাদের তুলে দেখালাম। এবারে চলুন গোপালজির মন্দিরে যে দুর্গা মন্দির আছে সেইটা আপনাদের কাছে তুলে ধরছি। কত সুন্দরভাবে এই দুর্গা মন্দির গড়ে উঠেছে সেটাও আপনাদের তুলে ধরছি।
এই হলো অষ্টধাতুর মন্দির, অষ্টধাতুর দুর্গা মূর্তি। এখানে ধুমধাম করে দুর্গা পুজো হয়, সেটা আপনাদের কাছে তুলে ধরছি। দেখুন এই অষ্টধাতু দুর্গা মন্দির এইটা।
এই হলো দুর্গা মন্দিরের আর এখানে দশ মহাবিদ্যা তুলে ধরা হয়েছে। হলো মা কালী, তারপরে ভৈরবী, ছিন্নমস্তা, উমাবতী, বগলা, তারপরে মাতঙ্গিনী। মন্দিরের পাশে একটা গাছ ভেদ করে উপরে
আর এই দশমহাবিদ্যার পাশেই আছে এই কদম গাছ, ভেদ করে ওপরে উঠে গেছে, সেটাও আপনাদের তুলে ধরলাম।
অনেকে আবার এই হলো মন্দিরের পেরিমিটার।
এই মন্দির কত সাজানো গোছানো
এই দুর্গা মন্দির দিয়ে আমি তুলে ধরছি।
সেটাও আপনাদের তুলে ধরলাম।
এখানে সব রকম দেবতাকে ফুটিয়ে তোলা হয়েছে। আর ওই যে যেখানে এ মতন আছে ওখানে নাম কীর্তন হয়, আর খুব সাজানো গোছানো চূড়া বিশিষ্ট মন্দির, সেটাও আপনাদের তুলে ধরলাম। গোপালজির মন্দির, সেহেতু শ্রীচক্র আছে, দেখুন চক্র বিশিষ্ট।
এই মন্দিরে ঝুলনের সময় যে মূর্তিগুলো আছে সেগুলো মূর্তি দিয়ে সাজানো হয়। এখানে ঝুলন উৎসবও খুব ভালো করে পালন করা হয়।
তা বন্ধু, আজ আপনাদের শ্রী শ্রী কৃষ্ণ গোপালজির মন্দিরে নিয়ে আসলাম এবং মন্দির দর্শন করালাম এবং মন্দিরের কী কী হয় সেগুলো আপনাদের কাছে তুলে ধরলাম, বললাম। তা মন্দিরের বিগ্রহে যেহেতু পুরো এটা বন্ধ, আমি ওই বাইরে থেকে নিয়ে যতটুকু পেরেছি দর্শন করিয়েছি। তা এটা কিভাবে আসতে হয়, আপনারা শিয়ালদা থেকে বনগাঁ, বারাসাত, তারপর
বনগাঁ, বারাসাত, হাসনাবাদ এই লোকালে এসে বিরাটিতে নেবে 3 নম্বর প্ল্যাটফর্মের পাশ দিয়ে চলে আসবেন। 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে নেবে বাঁদিকে, বাঁদিকে চলে আসবেন, শ্রী শ্রী গোপালজির মন্দির পেয়ে যাবেন। এই মন্দিরে গোপালজির মন্দির ছাড়াও আপনারা পেয়ে যাবেন এখানে শিবের মন্দির, তারপরে এখানে যে হরি বৈষ্ণব কীর্তন হয় সেটাও পেয়ে যাবেন। তারপরে গোপালজির মন্দির, দুর্গা মন্দির, দশমহাবিদ্যা, তারপরে বিষ্ণুর যে অবতার সেগুলোও তুলে ধরেছে, সবই দর্শন করিয়েছি। তা আপনারা দেখার পর যদি ভালো লেগে মনে করেন লাইক করবেন, আর যত শেয়ার করবেন জানতে পারবে লোকে পশ্চিমবঙ্গে এরকম কত মন্দির আছে। আর বলবো যারা এখনও সাবস্ক্রাইব করেননি আইকন বোতামটা টিপে দেবেন, আমি যখনই কোনো ব্লগ বানাবো আপনারা পেয়ে যাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে আমি এখান থেকে শেষ করলাম। আমি এবারে আমার গন্তব্যস্থলের দিকে রওনা দেব। জয় গোপালজি।